অতএব কোন দালালি চাই না, এখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ হোক এটা চাই। আপনারা কি আওয়ামী লীগের নিষিদ্ধ আজকের মধ্যে হোক চান? জনতার চাওয়াকে মূল্য দিয়ে অনতিবিলম্বে ইউনূস সাহেবকে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের জন্য যদি দেরি করা হয় আর রাস্তায় নামতে হয়, বন্ধু বান্ধব সপরিবার সবাইকে নিয়ে রাস্তায় আসতে রাজি আছে?
আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের
আপনারা সেটা সামাল দিতে পারবেন না। এজন্য আমরা আপনাদের কোনো ক্ষতি চাই না। আমরা চাই আপনারা ঠান্ডা মাথায় দেশ চালান, আমরা চাই আপনারা পূর্ণাঙ্গ সংস্কার করুন, আমরা চাই আপনারা বিচার করুন, আমরা চাই আপনারা সফল হন, আমরা চাই সম্মানের সহিত আপনারা বিদায় নেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যদি গড়িমসি করেন, আপনারা সম্মানের পাত্র হবেন না। আপনার উপদেষ্টার মধ্যে যদি আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখি বিশ্বাস করতে চাই না, কিন্তু আওয়ামী দালাল, ফেসিবাদের দালাল, আধিপত্যবাদের দালাল যদি আপনার ছাতার নিচে থাকে, লাথি মেরে বের করে দেয়। বাংলার জনগণ দালালদেরকে এক সেকেন্ডের করে পরোয়া করবে না, মেনে নেবে না। সুতরাং সময় থাকতে ফেসাদ বাড়বার আগে, ঝামেলা বাড়বার আগে, হাসিনা তার দালালরা যখন কোর্টে গিয়ে আবার সেই কোটার বিরুদ্ধে মামলা করলো, মামলা চাঙ্গা করলো, প্রথম দিন যদি বলতো এই মামলা প্রত্যাহার করো, বাতিল করো, যদি ছাত্রদের দাবি মেনে নিত, আজকে তাকে ইন্ডিয়া যেতে হতো না। আপনারাও ভুল করবেন না, আপনাদেরকে আমি এই চেহারা দেখার জন্য। আপনারা যদি জনতার হয়ে কাজ না করেন, আপনাদের এই জমিনে থাকবে না, আপনাদের কোনো খাওয়া থাকবে না, আপনারা অনেক বিপদে যেতে বাধ্য হবেন। সুতরাং আমরা এখনো আপনাদেরকে রেসপেক্ট করি, আপনাদেরকে স্যালুট জানাই, আপনাদেরকে সম্মান করি। আমরা আপনাদের কোনো অসম্মান চাই না। কিন্তু ছাত্রদের গরমে মাথায় একটু গরম থাকে, রক্ত একটু গরম থাকে, এই গরম রক্তে আপনারা ঘি ঢালবেন না, তাহলে সব দালালরা একযোগে সরকার হয়ে যাবে। সংগ্রামী ভাইয়েরা আমার, দুঃখ হয় বাংলাদেশের কিছু মানুষের জন্য, কিছু নেতা নেত্রীর জন্য, কিছু রাজনৈতিক দলের কার্যক্রমের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যারা হেসিটেট ফিল করে, কোন কোন নেতার মোরাল ভাঙ্গা হয়ে গেছে, এই দুঃখে যারা ব্যথাতুর হয়, কান্নাকাটি করে। আরে কত নেতার অসম্মান হলো, আপনাদের চোখে পানি দেখলাম না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি দেখা।
আপনাদের অতীত সব মানুষ জানে, আপনারা কি কে কি সব জানে। সুতরাং ফ্যাসিবাদকে তোষণ করবেন না, লালন করবেন না। চান্দাবাজি ছাড়তে না পারেন, টেন্ডারবাজি ছাড়তে না পারেন, সময় নেন, তওবা করেন, ধীরে ধীরে ঠিক হন, কিন্তু ফ্যাসিবাদকে আহ্বান জানাবেন না। তাহলে ফ্যাসিবাদ যে পথে গেছে একই পথে হাসর আপনাদেরও হবে, একই পথে হবে। বাংলার মানুষ বুঝে ফেলছে কে কোথায় যোগাযোগ রাখে, কোথায় মিটিং হয়, কোথায় কি কমিটমেন্ট দেওয়া আছে, এই জাতি জানতে কারো বাকি না। ঘুরাই পেঁচাই কথা বলা বাদ দেন, আসেন ছাত্ররা Shahbag এ নেমেছে, তাদেরকে সমর্থন দেন, তাদের পক্ষে থাকেন, সরকারের উপরে প্রেসার ক্রিয়েট করেন। সবাই মিলে কথা বললে ইউনূস সাহেব যাবে কোথায়? এখানে যদি ফাঁক ফোকর রাখেন, ইউনূস সাহেবের ছাতার নিচে দুই চারটা দালাল থাকবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? আপনাকে না ভয় দেখাবে, স্যার সবাই তো আসতেছে না, স্যার এটা সেটা, ওই শালাদেরকে লাথি মেরে বের করে দেয়। যারা আপনাদেরকে ভুল বোঝায়, যারা আপনাকে পিছন ধরে টানে, ওদেরকে লাথি মেরে বের করে দিয়ে উপদেষ্টাকে বাংলাদেশে খুঁজে পান না, পত্রিকায় নিউজ দিয়ে দেন, বিজ্ঞাপন দেন, কত হাজার উপদেষ্টা চান, আমরাই ঠিক করে দিব। আপনাকে আওয়ামীলীগ নিষিদ্ধ করার ক্ষেত্রে কোন উপদেষ্টা যদি ইনিয়ে বিনিয়ে কথা বলে, ওকে আপনি উপদেষ্টা পরিষদ থেকে গাড় করে বের করে দিবেন। উপদেষ্টা হয়ে জাতির কোটি কোটি মানুষের হৃদয়ে আঘাত দিয়ে সরকারি ভাতা পাবেন, সরকারি বেতন দিবেন, আর বিদেশের দালালি করবেন, আওয়ামী লীগের তাবেদারি করবেন। আওয়ামী লীগের তাবেদারদের বাংলাদেশে আরো 200 বছরেও কোনো কুল কিনারা পাবেন না। আওয়ামী লীগ গণকে খামোকা পাঁচাটা গোলাম হয়ে নিজের চরিত্র নষ্ট করবেন না।
দালালিদের আস্তানা, এই বাংলায় হবে নিষিদ্ধ। আমরা আওয়ামী লীগের বিচার, তাদের নেতাদের বিচার আর নিষিদ্ধের ক্ষেত্রে ইউনূস সরকারকে দুর্বল দেখতে চাই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য রাজনৈতিক দলের ঐক্যমত 100% আসে। কোন রাজনৈতিক দল যদি একমত না থাকে, তারা পত্রিকায় বিবৃতি দিয়ে বলতে পারে তারা একমত নয়। উপদেষ্টার ওখানে গিয়ে চা খেয়ে পাজাইয়া পাজাইয়া কথা বলার দরকার না, কোন রাজনৈতিক দলকে ডাকার দরকার না। 18 কোটি মানুষ একমত, আওয়ামী লীগ এখনই নিষিদ্ধ হইতে হবে। যদি ডাকতে চান 2000 শহীদ পরিবারকে ডাকো, যদি ডাকতে চান 40,000 আহত পরিবারকে ডাকো। এর বাইরে কাউকে ডাকার কোনো দরকার না। এর বাইরে কারো ভিন্ন মত থাকলে যার যার ওয়েবসাইটে পত্রিকায় প্রকাশ করুন কে কে আওয়ামী লীগকে চান না, তাদের 12.5টা বাংলার জনগণ বাঁচাবে। সাহস থাকলে কোন পত্রিকা, কোন সুশীল সমাজ, কোন দল বলেন আপনারা আওয়ামী লীগের নিষিদ্ধ চান না। একই পরিণতি আওয়ামী লীগ যে পথে গেছে, কাল থেকে আপনাদের পরিণতি সেই পথে হবে। আওয়ামী লীগের বি টিম চিহ্নিত হবে, আপনারা ভারতের দালাল চিহ্নিত হবে। অতএব কোন দালালি চাই না, এখনই আওয়ামী লীগকে নিষিদ্ধ হোক এটা চাই। আপনারা কি আওয়ামী লীগের নিষিদ্ধ আজকের মধ্যে হোক চান? জনতার চাওয়াকে মূল্য দিয়ে অনতিবিলম্বে ইউনূস সাহেবকে জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধের জন্য যদি দেরি করা হয় আর রাস্তায় নামতে হয়, বন্ধু বান্ধব সপরিবার সবাইকে নিয়ে রাস্তায় আসতে রাজি আছে? প্রয়োজনে যদি আরো রক্ত দিতে হয় দিতে রাজি আছে?
প্রয়োজনে যদি দালালদেরকে ঘেরাও দিতে হয় রাজি আছে? তাহলে এখন শান্তিপূর্ণভাবে সবাই চলে যান, পরবর্তী খবর আপনারা জানবেন। আমরা ওই Shahbag এ ছাত্র তরুণদের এই সমাবেশকে তাদের এই দাবির সাথে পূর্ণ সংহতি প্রকাশ করে তাদের দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়ে আজকের বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
যুবলীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। আওয়ামী লীগের আস্তানা, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। ছাত্রলীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের আস্তানা, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের ভেঙে দাও, গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও।